আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে এক ভাই আমাদেরকে একটা প্রশ্ন করছিলেন যে ভাই করল্লার কি খবর, তো সেই ভাইয়ের জন্যই আর কি ভিডিওটা করা। তো আপনারা দেখেন যে আমরা কিন্তু এইখানে বেশ কিছু চারা করছি, যে ওই পাশেও কিছু আছে, ওই পাশে, এইখানে, এইখানে আর এইখানে, প্রায় চারটা জায়গায়, মানে চারটাভাবে আমরা চারা করছি আলহামদুলিল্লাহ। তো এই যে হলো আমাদের জমিটা দেখেন, এই যে আমরা আমাদের এইখানে প্রায় 30 শতকের একটু বেশি কম বেশি জমি আছে। তো এইখানে আমরা করল্লা চাষাবাদ করার সিদ্ধান্ত নিয়েছি, আপনারা সকলে জানেন। এর আগে একটা ভিডিও দিছিলাম যখন আমরা বেডগুলো করি। তো আমরা কীভাবে বেডটা করছি সেটা একটু আপনাদেরকে আবার একটু দেখাই। দেখেন আমরা পুরো জমিটাকে সুন্দরভাবে চাষ দিছি। তো এইখানে আমরা 6টা বেড করছি, মাঝখানে ফাঁকা রাখছি, আবার এইখানে 6টা বেড করছি। এতে করে হবে কি, দেখা গেছে আমরা এইখান দিয়ে যাতায়াতের পথটা রাখবো, দুইটা মাচা হবে আর কি, এইখানে এই পাশে একটা, এই পাশে একটা, মাঝখানে প্রায় 5 ফুটের মতো হয়তো বা যাতায়াতের পথ রাখবো। তো কিন্তু পুরো মাচাটাই কিন্তু ভইরা যাবে। এইখানে যত চারাগুলো লাগাবে, যেই চারাগুলো দেখতেছেন এইখানে প্রায় 400-র মতো চারা আসে সব মিলায়। আর বাসায় আরও প্রায় ব্যালকনিতে কোকোপিটে আছে প্রায় আরও 150-র মতো, তো 550 অথবা 600 এরকম। তো আমরা এখানে 600 চারা লাগাবো ইনশাল্লাহ। তো মোটামুটি চারা কিন্তু এই পাশের চারাগুলো লাগানোর উপযুক্ত হয়ে গেছে, 3-4 দিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আগামী পরশু দিন থেকে, পরশু দিন আমরা আমাদের এই জমিকে ভিজাবো, অর্থাৎ পানি দিব। পানি দেওয়ার দেখা গেছে আজকে তো শুক্রবার, আগামী শুক্রবারে হয়তো আমরা আমাদের এই চারাগুলো আমাদের মেইন জমিতে লাগাই দিব ইনশাল্লাহ। তো এই ছিল করলার আপডেট। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।